আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি নিয়ে এসেছি একটি সুপার স্পেশাল ট্রেডিশনাল ও সুপার ডিলিশিয়াস রেসিপি। সেটা হলো ঢাকাইয়া আসল বোরহানি। বিয়ের দাওয়াত হোক কিংবা ঘরোয়া রান্না, মজাদার বিরিয়ানি, পোলাও বা কাচ্চি খাওয়ার পর বোরহানি না হলে যেন সবই অসম্পূর্ণ। একদম পারফেক্ট রেস্টুরেন্টের স্বাদে ঘরে খুব সহজেই তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে তৈরি করে নিই। বোরহানি তৈরি করার জন্য প্রথমেই আমার লাগবে টক দই। সেজন্য একটি বাটিতে আমি হাফ কেজি পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। এখন এটাকে একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এটাকে হ্যান্ড হুইস্কের দ্বারা ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা কখনোই টক দইটাকে ব্লেন্ডারে দিতে যাবেন না। ব্লেন্ডারে দেওয়ার সাথে সাথে টক দইটা কিন্তু একবারে পানি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টক দইটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটি পাশে রেখে দিচ্ছি। এদিকে একটি বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার পেস্ট নিয়ে নিয়েছি। আমি এখানে ধনিয়া পাতার সাথে দুটো কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতার পেস্ট। তারপরে এতে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষা সামান্য একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে এর মধ্যে বোরহানির মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে রাঁধুনি বোরহানির মশলা ব্যবহার করেছি। আমি এখানে 3 চা চামচের মতো বোরহানি মশলা অ্যাড করে দিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের বোরহানির মশলা ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 চামচ পরিমাণ চিনি। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন একত্রে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়েছি। তারপর এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এগুলোকে ভালো করে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে সামান্য একটু লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা স্বাদ বাড়াতে এখানে কিছুটা টমেটো সস ব্যবহার করতে পারেন। লেবুর রস দিয়ে আবারও এগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই এগুলোকে আপনারা ভালো করে মিশিয়ে নেবেন। একত্রে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটাকে একটি ছাঁকনি দিয়ে এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা শুধু এই রসটুকু ব্যবহার করব। অবশ্যই আপনারা ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা এটাকে না ছেঁকে দেন তাহলে বোরহানির মধ্যে এগুলো থেকে যাবে। এতে করে বোরহানিটা খেতে মোটেও মজা লাগবে না। এখন হ্যান্ড হুইস্কের সাহায্যে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সবগুলো একত্রে মিশানো হয়ে গিয়েছে। আমাদের বোরহানিটাও তৈরি হয়ে গিয়েছে। আপনারা এ পর্যায়ে একটু টেস্ট করে দেখতে পারেন, যদি আপনাদের কাছে কোনো কিছু কম লাগে তাহলে আপনারা এ পর্যায়ে অ্যাড করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার বোরহানিটা ঘনত্ব কেমন হয়েছে, একেবারে পারফেক্ট ঘনত্ব হয়েছে। আপনারা যদি এর চেয়ে পাতলা খেতে চান তাহলে সামান্য একটু পানি অ্যাড করে দিবেন। আর কেউ যদি বোরহানিটা আরেকটু ঘন খেতে চান তাহলে এর মধ্যে সামান্য একটু টক দই অ্যাড করে দেবেন। এখন এগুলোকে আমি একটি পাত্রে পরিবেশন করছি। দেখতে পারলেন তো, খুব সহজে আর অল্প সময়ে বিয়ে বাড়ির স্টাইলে বোরহানি তৈরি করলাম। আপনারা একটিবার হলেও এমনভাবে তৈরি করে দেখবেন, বাইরে খাওয়া বোরহানি থেকে কোনো অংশ কম হবে না। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে জানিয়ে দিন পরের ভিডিওতে কোন রেসিপি দেখতে চান এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন সুস্বাদু রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।